আয়াত আটান্ন। ওয়ালাকাদ দরবনা লিন্নাসি ফি হাযাল কুরআনি মিন কুল্লি মাসাল ওয়ালাইন জি'তাহুম বিআয়াতিন লায়াকুলান্নাল্লাযীনা কাফারু ইন আনতুম ইল্লা মুবতিলুন। অনুবাদ: আর অবশ্যই আমরা মানুষের জন্য এ কুরআনে সব ধরনের দৃষ্টান্ত দিয়েছি, আর আপনি যদি তাদের কাছে কোনো নিদর্শন উপস্থিত করেন, তবে যারা কুফরি করেছে তারা অবশ্যই বলবে, তোমরা তো বাতিলপন্থী। তাফসির এক নম্বর ফুটনোটের বিবরণ। অর্থাৎ আল্লাহ বলেন, অবশ্যই আমরা হক বর্ণনা করেছি, হককে তাদের জন্য স্পষ্ট করেছি, হকের জন্য বিভিন্ন প্রকার উদাহরণ তাদের সামনে তুলে ধরেছি, যাতে তারা হক চিনতে পারে এবং হকের অনুসরণ করতে পারে। কিন্তু তারা যে নিদর্শনই দেখুক না কেন, চাই সেটা তাদের প্রস্তাবনা মোতাবেকই হোক বা অন্যভাবেই পেশ করা হোক, তারা এর উপর ঈমান আনবে না। আর তারা বিশ্বাস করতে থাকবে যে এটা জাদু ও বাতিল, যেমন চাঁদ দুখণ্ডিত হবার ব্যাপারে তাদের অবস্থান। ইবনে কাসির। অন্য আয়াতও আল্লাহ বলেন, নিশ্চয় যাদের বিরুদ্ধে আপনার বাক্য সাব্যস্ত হয়ে গেছে তারা ঈমান আনবে না, যদিও তাদের কাছে সবগুলো নিদর্শন আসে, যে পর্যন্ত না তারা যন্ত্রণাদায়ক শাস্তি দেখতে পাবে। সূরা ইউনুস ছিয়ানব্বই ও সাতানব্বই নম্বর আয়াত।